দুর্গাপুরের গভীর জঙ্গলে এই মন্দিরে বাঘ আসে পুজো দেখতে, যেখানে একা যাওয়া বারণ। এই মন্দিরে ঘটেছিল বহু অলৌকিক কাহিনী। মন্দিরের পূজারী যখন পুজো করত তখন নাকি জঙ্গল থেকে বাঘ বেরিয়ে এসে মন্দিরের চারিপাশে ঘুরে বেড়াতো।
পুজো করতে এসছে, হঠাৎ দেখছে যে হয়তো বাঘ আছে। তো এই সময় আমার বাবা পুজো করছেন, হঠাৎ দেখে যে বাঘ এখানে বাঘ বেরিয়ে যাচ্ছে আস্তে আস্তে।
মন্দিরের ভেতরে একই আসনে রয়েছে দুটি শিবলিঙ্গ। এই ভৈরব অত্যন্ত জাগ্রত এখানে।
দেখো তো বাঘ সাপে, তাই বাবাই আটকাতো। বাবা কিভাবে আটকাতো? বাঘ গেলে ঘুরিয়ে দিত, সাপ গেলে ঘুরিয়ে দিত।
এই গভীর জঙ্গলে নাকি বাবার পুজো না হলে এখানে কাঠ কাটা বারণ।
পুজো না হলে কাঠ পড়ি না, মানে কাটারি ঠক ঠক করতে নাই।
বাবার না পুজো হলে আমরা কাঠ কাটি না, আমরা বাবাকে খুব মানি।
এই গভীর জঙ্গলে ছিল এক বিশাল গোয়ালাদের গ্রাম। কারোর কোনরূপ ক্ষতি হতে দেয় না বাবা। এখানে থাকেন নাগ মহারাজ। আপনি কি জানেন দুর্গাপুরের গভীর জঙ্গলে রয়েছে এমন এক মন্দির যেখানে একা যাওয়া বারণ। এখানে কেউ নাকি একা গেলে তার বড় বিপদ ঘনিয়ে আসে, তাই এখানে কেউ একা যাওয়ার সাহস দেখায় না। যারা এই মন্দিরে আসে অন্তত 2-3 জন একসাথে আসে, যদিও এই ঘটনা লোকমুখে প্রচলিত। এই মন্দিরে ঘটেছিল বহু অলৌকিক কাহিনী। মন্দিরের সাথে জড়িয়ে রয়েছে একাধিক বিরল ঘটনা। তারই মধ্যে এক বিরল অলৌকিক কাহিনী হলো, মন্দিরের পূজারী যখন পুজো করত তখন নাকি জঙ্গল থেকে বাঘ বেরিয়ে এসে মন্দিরের চারিপাশে ঘুরে বেড়াতো। ভাবতে পারছেন কি দুর্বিষহ কাণ্ড! আর পুজো শেষ হলে সেই বাঘ আবার জঙ্গলে ফিরে যেত।
গভীর জঙ্গলে একটা সময় এখানে বাঘ পুজো করতে এসছে, হঠাৎ দেখছে যে হয়তো বাঘ আছে।
আচ্ছা।
আবার ওই বসে পুজো করছে, পুজো করতে করতে বাঘ আছে, বাঘ হঠাৎ দেখে উঠে বাঘ আছে। তো এই সময় আমার বাবা পুজো করছেন, হঠাৎ দেখে যে বাঘ এখানে বাঘ বেরিয়ে যাচ্ছে আস্তে আস্তে।
আচ্ছা।
বাবা চুপ করে বসে আছে, বসে পুজো করলো, পুজো তো করে বসে আছে, তারপর দেখলো বাঘ চলে গেল, তারপর বাড়ি যাচ্ছে।
শুনেছেন এরকম ঘটনা কখনো, যেটা এই মন্দিরে ঘটেছে?
এখানে কখনো বাঘ ঘোরাঘুরি করতে দেখেছেন?
হ্যাঁ দেখেছি।
হ্যাঁ, কোন জায়গাটা ঘোরাঘুরি করতো?
এই জায়গাটা, এটা শাল গাছ ছিল বড় বড়।
আচ্ছা।
বাঘ ঘোরাঘুরি করতো?
হ্যাঁ, বাঘ, অজগর সাপ।
গভীর জঙ্গলের ভেতরে এই মন্দিরের অবস্থান। এই মন্দির খুবই জাগ্রত। যারা এখানে মনস্কামনা নিয়ে আসে তাদের সকল মনস্কামনা পূরণ হয়।
সব থেকে হচ্ছে ধরো হিন্দুরা তো এই ঠাকুরটাকে মানেই, ভৈরব, এই জেমুয়া, পরানগঞ্জ, আরদই, এই যে সংলগ্ন সমস্ত যত যে এলাকা আছে, তানসেন, নাগার্জুন, এই সমস্ত এলাকার থেকে তো হিন্দুরা আসেই।
হুম।
এমনকি মুসলিমরাও এখানে এসে পুজো করিয়ে যায়।
এখানে গ্রামের প্রত্যেক মানুষ বাৎসরিক পুজোর সময় পাঁঠা বলি দেন। মনস্কামনা পূরণ হওয়ার ফলে অনেক এই ছোট ছোট হাতি ঘোড়াও মানত করে এখানে অর্পণ করে।
এই যে ঘোড়াগুলো বলুন তো, এই যে পয়লা মাঘ, এই বিভিন্ন সময়ে এসব লোকেরা মানসিক করে এবং মানসিক করে এখানে দিয়ে যায়।
হুম। আচ্ছা।
দিয়ে যাওয়ার পরে এবারে ধরুন আবার ওই নতুনগুলো দেওয়া হলো, পুরোনোগুলোকে এখানে সরিয়ে এখানে সব ডাম্প করে রাখা হলো।
হুম।
এখানে আসলে চোখে পড়বে আরো একটি বিরল দৃশ্য। মন্দিরের ভেতরে একই আসনে রয়েছে দুটি শিবলিঙ্গ। একই সাথে একই আসনে দুইটি শিবলিঙ্গ, যেটি এখানে সম্ভব হয়েছে। আর ঠিক পাশেই রয়েছে বাবা ভৈরবের স্থান। এই ভৈরব অত্যন্ত জাগ্রত। এখানে শোনা যায় এখানকার এলাকাবাসীদের বিভিন্নভাবে রক্ষা করেন এই বাবা ভৈরব। শুনুন সেই ঘটনা।
আমাদের ওই যে ওই জায়গাটা বেলগাছ রয়েছে না, ওই জায়গাটা বাড়ি ছিল।
হ্যাঁ হ্যাঁ
দেখো অত বাঘ
হ্যাঁ।
সাপে, তাই বাবাই আটকাতো।
আচ্ছা, এইভাবেই আটকাতো। আচ্ছা।
আগে সব আমাদের নিচে শুতো, আর এখন কি করছে জানো, এখন খাট বিছানা।
হুম।
বাবা কিভাবে আটকাতো, বাঘ গেলে ঘুরিয়ে দিত, সাপ গেলে ঘুরিয়ে দিত।
আচ্ছা,
এই যে এই বেল গাছটা রয়েছে না, ওই জায়গাটা না, এইটা 18-20 গ্রাম ছিল, গোয়ালাড়া মজা।
মানে আপনাদের ক্ষতি হতে দিত না। 18-20।
এখানে বাবা এতটাই জাগ্রত যে প্রতি পদে পদে বাবার অসীম ক্ষমতার পরিচয় পাওয়া যায়। এই গভীর জঙ্গলে নাকি বাবার পুজো না হলে এখানে কাঠ কাটা বারণ।
পুজো না হলে কাঠ করি না গো। না গো, তখন ঘ্যান একটা না ঠাকুরের ঘ্যানের মধ্যে, হ্যাঁ, পুজো করলে করতে নেই কাঠপালা, মানে কাটারি ঠক ঠক করতে নেই।
হুম। কি কোনো ক্ষতি হয়? আচ্ছা।
পুজোর আগেই যারা কাঠ কাটতে এসেছে বাবা তাদের ওপর রুষ্ট হয়েছে এবং তাদের ঘনিয়ে এসেছে বহু বিপদ। তাই পুজো দিয়ে বাবাকে তুষ্ট করে বাবার অনুমতি নিয়ে তবেই এখানে গাছ কাটা যাবে।
পুজো না হওয়ার আগে নাকি কাঠ কাটতে নেই শুনলাম। হ্যাঁ, তো এটা কেন?
এইটা কেন বাবার না পুজো হলে আমরা কাঠ কাটি না, আমরা বাবাকে খুব মানি।
এই গভীর জঙ্গলে ছিল এক বিশাল গোয়ালাদের গ্রাম, এখন তা বিলুপ্ত। এই গোয়ালারাই এই দুটি শিবলিঙ্গের মধ্যে একটিকে জঙ্গলের মধ্যে পান, তারপর সেখান থেকে নিয়ে এসে বাবাকে প্রতিষ্ঠা করেন এখানে। মহাদেব এখানে সকল গ্রামবাসীকে এক প্রতিরক্ষার আবরণে আড়াল করে রেখেছে, কারোর কোনরূপ ক্ষতি হতে দেয় না বাবা। গভীর জঙ্গলের এই নিঝুম পরিবেশে বাবার বসবাস। এই যে ওই ঢিপি দেখতে পাচ্ছেন, শোনা যায় এখানে থাকেন নাগ মহারাজ। দুর্গাপুজোর নবমীর দিন থেকে এখানে প্রচুর ভক্তের সমাবেশ ঘটে। প্রায় 50 থেকে 60টি পাঠা বলি দেওয়া হয় এখানে। এই সমস্ত কাহিনী শুনে নিশ্চয়ই আপনাদেরও আসতে ইচ্ছে করছে এই মন্দিরে। তাহলে তার সহজ উপায় আপনাদের বলি। দুর্গাপুরের এই গভীর জাগ্রত মন্দিরে আসবেন কিভাবে? সরাসরি চলে আসুন দুর্গাপুর স্টেশনে এবং সেখান থেকে বাস ধরে চলে আসুন আইকিউ সিটিতে। সেখান থেকে একটা টোটো ধরে সহজেই চলে আসতে পারেন পরানগঞ্জ গ্রামের এই ভৈরব বাবা ও ভৈরবতলা মন্দিরে। তবে শেষ করার আগে আরও একবার মনে করিয়ে দিই, আমাদের চ্যানেলে যারা নতুন, যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলুন। আর আজকের এই ভিডিওটা কেমন লাগলো তা কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক এবং শেয়ার অবশ্যই করবেন। ভালো থাকবেন সকলে, দেখা হবে পরবর্তী ভিডিওতে।